Morning everyone, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, যে বাড়িতে চিরা ভাজা চিরা ভাজা কীভাবে করে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো কীভাবে চিরা ভাজা করে, ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে একটা কারি পাতা, কারি পাতা দেওয়া হবে, আর এই যে পাঁপড়, আর এই যে বাদাম, সব মিক্সচার করতে হবে। একদম দোকান থেকেও বেশি ভালো টেস্ট। দেখো ভেজে রেখেছে, দেখো একদম, হ্যাঁ ও বাবা গরম একদম, দেখো ফুরফুরে একদম চিরা ভাজা, দেখো কি সুন্দর। এই যে চিরা ভাজা রেডি, দেখো কি সুন্দর একদম, এরকম করলে একদমই হয়ে যায়। দেখো এই যে এই যে চিরাটা ভাজা হলেও তারপরে যেখানে এখন নাড়তে হবে। এই চিরা, এই ভুট্টার পাঁপড় এগুলোও দিবে, এগুলো ভাজবে, এগুলা দিবে। আর বাদাম মিক্সচার হবে, বাদাম তো তোমাদের দেখালাম, এই যে বাদামও ভাজা হয়ে গেছে। এই যে এই যে কারি পাতা সবই দেখা যায়। পাঁপড় ভাজা হয়ে গেছে দেখো। এই যে হচ্ছে কারি পাতা,
সব দিয়ে দিই।
না না না, অল্প অল্প দে, সব
এই কারি পাতাটাও ভাজতে হবে দেখো, সব মিক্সচার হবে। তারপরে তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে সব রেডি করা আছে, এটা সব মিক্সচার হবে।
হয়নি কিন্তু, হবে, আরো হবে।
মিক্সচার হওয়ার পরে তোমাদের সাথে একবার শেয়ার করবো। ব্যাস দেখো এটা একদম ফুরফুরে হয়ে গেছে জন্য সাদা হয়ে গেছে চেহারা, এটা আর একটু সেই হবে, আর একটু শুকাবে জন্য এটা একটু ই হবে। এটা একদম হয়ে গেছে দেখো, এই দেখো এটা একদম সাদা হয়ে গেছে দেখো। পাঁপড়গুলো দেখো কি সুন্দর।
মিক্সচার হয়ে গেছে দেখো, এই যে এটা মিক্সচার করতেছে দেখো। এইভাবে বাড়িতে বানাবা, দেখবা একদম দোকান থেকেও বেশি ভালো হয় এটা। দেখো কি সুন্দর।
ওইটা এখন মিশাইলে কেন? ওটা সেরকম সাদা হয় নাই তো। সাদা হবে না তো। কেন? সাদা প্রথমেই হয়।
এই যে প্যাকেট করা অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা হচ্ছে বিশ টাকার প্যাকেট হবে। দেখো কত এত সুন্দর চিরা ভাজা দোকানেও তোমরা পাবা না।
বিশ টাকা কি বেশি?
ও স্ল্যাবও রং করছে ওইটা লাল রঙের।
হ্যাঁ গোলাপি ওই তো
এই দেখো অলরেডি এক প্যাকেটে যে করা হয়ে গেছে, আর এই যে প্যাকেটগুলো করতেছে দেখো। জাস্ট একটা ট্রাই করতেছি আমরা কীরকম হয়।
প্যাকেটের উপরে তেল তেল হইতেছে।
এটা দেখতে দেখাতে তো হাতটা মিশানি পায়ে লাগাইছি কেন? আমি যাওয়ার পরে নাইটি পরে আসো দেখি যাও, আগে দিয়ে আসো না, আগে দিয়ে খেলে থেকে পড়া কি দেবো তো? চামচ এলে ভালো হতো, হাত দিয়ে না। একটা চামচ দিত, দিত চামচ দিত, চামচ ছাড়া
ওই যে গোল চামচটাতে না করা হয়ে গেছে।
ওর অনেক প্যাকেট হয়ে
যেমন সুস্বাদু খেতে সেমন একদম তেল, কিচ্ছু তেল পাবা না, এক ফোঁটা তেল নেই এটার মধ্যে।
তাও আজকে তেল হয়ে গেছে।